আজকে একটি ভিন্ন ফ্লেভারে কেক ডেকোরেশন শেয়ার করছি আপনাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। এই কেকটি ছিল রেড ভেলভেট ফ্লেভারের মধ্যে। এটি আমার পেজে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন। তো এখানে আমি একটি রেড ভেলভেট কেক তৈরি করে নিয়েছিলাম এবং সেটিকে ফ্রস্টিং করে নিচ্ছি। আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে কেকটি ভালো করে ফিনিশিং করে নিচ্ছি।
কেকটি আমি বাসার জন্য তৈরি করেছি, তাই আমি আমার পছন্দ অনুযায়ী কেকটি ডেকোরেশন করে নিয়েছি। এখানে আমি হোয়াইট চকলেট গানাশে রেড কালার মিক্স করে গানাশটি রেড কালার করে নিয়েছি এবং এখন কেকের এক পাশে গানাশটা দিয়ে দিচ্ছি এবং আরেক পাশে আমি রেড ভেলভেট কেকের যে গুঁড়োটা হয় ওইটা দিয়ে ভালো করে কোট করে নিব। তো আমি এখানে অফ ক্যামেরায় কেকের বাকি সাইডে রেড ভেলভেট কেকের যে ক্রাম থাকে ওইগুলো সেট করে দিয়েছি। আর এখানে আমি কিছু হোয়াইট চকলেট দিয়ে টপার বানিয়ে নিয়েছি, সেগুলো কেকের মধ্যে সেট করে নিচ্ছি। তো আমি আসলে কেকের ডিজাইনটি একরকম চিন্তা ভাবনা করেছিলাম, তো পরে ডেকোরেশন করতে গিয়ে আরেক রকম হয়েছে। তো যাই হোক, এখন থেকে আমাদের পেজে এই রেড ভেলভেট ফ্লেভারের কেকটি অ্যাভেলেবেল পাবেন আপনারা। এই তো কেকের চারপাশে আমি কিছু বর্ডার করে দিয়েছি আর কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে ডিজাইনটি সবাই অবশ্যই জানাবেন।